নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন ছাদ বাগানের টবে থাকা গাছগুলো কিভাবে আমরা রক্ষণাবেক্ষণ করব, ভারী বৃষ্টিতে কিভাবে গাছগুলোকে আমরা বাঁচাবো। আমরা জানি জল পেলে গাছ খুবই সঞ্জীবন হয়, আবার জলের চাপের কারণেই গাছের মৃত্যুবরণ হয়। অত্যধিক জলের অভাবে যেমন গাছ মরে, ঠিক তেমনিভাবে জলের প্রাচুর্যের জন্য গাছের মরণ হয়। তাই এই বর্ষাকালে কিভাবে গাছকে আমরা বাঁচাবো সেই দিকটা খেয়াল করতে হবে। কারণ বর্ষাকালে যখন ভারী বৃষ্টি হয় তখন গাছ কী করে, বাষ্পমোচনের দ্বারা তার অত্যধিক জলকে শরীর থেকে বাইরে বার করে দেয় এবং গাছ নিজেকে হালকা রাখার চেষ্টা করে। কিন্তু গাছের কাণ্ডের মধ্যে থাকা জলকে সহজে বার করতে পারলেও টবের মধ্যে বা শেকড়ে থাকা জলগুলোকে সহজে তা বাষ্পমোচন করতে পারে না। তাই টবের মধ্যে যদি সমস্ত টবের মধ্যে যদি জল নিকাশি ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে তাহলে সে গাছের সমস্যা হতে পারে। গাছের মাটি খানিকটা কালো রঙ এসে অর্থাৎ ছত্রাকের কারণে গাছ মরে যেতে পারে। এইভাবেই জবা গাছটা খানিকটা ছত্রাকে আক্রান্ত। আর এ সময় আমরা ভুল করে গাছের মাটি খসাবো না বা কোনো নিড়ানি দেবো না, ঘাস মারার চেষ্টা করব না। জৈব পচনশীল খাদ্য খাবার ভারী বর্ষাতে বেশি পরিমাণে দেবো না। এবং এছাড়াও আমরা খেয়াল রাখতে পারি এই সময় NPK অর্থাৎ 10 26 26, 14 35 35 এবং যে কোনো খাদ্য আমরা দিতে পারি, তবে জৈব খাদ্য একটু বেশি দেওয়া যেতে পারে রাসায়নিকের তুলনায়। কিন্তু ভারী বর্ষা থাকলে আমরা পচনশীল জৈব খাবার খুব বেশি দেওয়ার চেষ্টাও করব না। 2-3 দিন সূর্যের আলো থাকবে সেরকম দেখে আমরা গাছগুলোকে খুশিয়ে খাবার দিতে পারি। একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে যে যখন বর্ষাকাল তখন কিন্তু গাছে আবার জলের অভাব একটা সময় দেখা দেয়। কারণ ভারী বর্ষা এক নাগাড়ে 3 থেকে 4 দিন, 5 দিন বা 7 দিন যদি অত্যধিক জল থাকে এবং জল সরে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বৃষ্টি কমে যাওয়ার সঙ্গে সঙ্গে গাছে 2-3 দিনের মধ্যে সূর্যের প্রখর রোদ্দুর বাড়ে এবং গাছ সেই যে বাষ্পমোচনের যে অবস্থা ছিল অর্থাৎ বেশি পরিমাণে জলকে গাছ শরীর থেকে বার করে দেওয়ার প্রবণতা ছিল, সেই প্রবণতার কারণে গাছের যে রন্ধ্রগুলো অর্থাৎ পত্ররন্ধ্রগুলো তা বেশি পরিমাণে প্রসারিত ছিল। এর ফলে বর্ষা থামার সঙ্গে সঙ্গে ওই রন্ধ্রগুলো কিন্তু সেইভাবে বন্ধ হয় না এবং সেই হারে বাষ্প মোচন হতে থাকে এবং অত্যধিক রোদ্দুরের কারণে বেশি পরিমাণে ঝামলে যায় বা গাছ শুকিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক এ সময় অর্থাৎ ভারী বর্ষার পর যখন টানা প্রখর রোদ্দুর দেখা দেবে, আমরা চাই যে রোদ্দুর হয়ে মাটির রস একটু শুকিয়ে যাক, কিন্তু সে সময়ও আমরা যদি একটু খেয়াল না করি গাছ মরে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। কারণ ওই রোদ্দুরের সময় পাতা মোচন ঘটে। এই পত্র মোচন রোধ করার জন্য আমরা অল্প পরিমাণে সন্ধ্যার সময়টা জলের স্প্রে করতে পারি পাতা বা যে কোনো ছত্রাকনাশক দিয়েও আমরা সন্ধ্যার সময় স্প্রে করতে পারি, ভারী বর্ষার পূর্বে বা পরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।